আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো এই গাড়িটা হচ্ছে Mitsubishi পাজারো। এটার আজকে আমরা গিয়ার অয়েল চেঞ্জ করব, এটিএফ অটোমেটিক ট্রান্সমিশন। ওকে, তো এটা হচ্ছে এটার গেজ। তো এটাতে কি টাইপের গিয়ার অয়েল লাগবে এখানে মেনশন করা আছে, রেকমেন্ড করা আছে। এখানে ক্লিয়ার করার চেষ্টা করতেছি ক্যামেরা। এই যে দেখুন A T F S P, okay, Mitsubishi original. আমরা এখানে নিয়ে আসছি পাঁচ লিটার এবং সঙ্গে গিয়ার ফিল্টার সহ দেখতে পাচ্ছেন। যেটা লাগবে আমরা সেটাই নিয়ে আসছি। অবশ্যই যেটা লাগবে সেটাই ঢালবেন, নাহলে গিয়ারের সমস্যা হয়ে যাবে। তো এটা হচ্ছে গিয়ার ফিল্টার। এটা আমরা এখানে সিলিকন নিয়ে আসছি আমরা লাগানোর জন্য। এখানে আমরা চেম্বার খুলবো, চেম্বার খুলে এখানে সিলিকন দিয়ে ফিটিং করতে হবে, নাহলে লিক করবে। এটাতে গ্যাসকেট থাকে না। তো বাকি আরও এখানে ম্যানুয়াল সিলের লিক দেখা যাচ্ছে। তো এই পিছনে এটা হচ্ছে গিয়ার বক্স, পিছনে এটা হচ্ছে ফোর হুইল গাড়ি, চার চাকায় ড্রাইভ ফোর এক্স ফোর। এটা হচ্ছে গিয়ার বক্স, পিছনে গেছে ড্রাইভ শেপ ডিফারেন্সিয়ালে। ওকে, তো এটা হচ্ছে চেম্বার গিয়ারের। এখান থেকে আমরা এই ড্রেন নাটটা খুলবো, সতেরো নম্বর বল্টু। এটা খুলে আমরা গিয়ারের ড্রেন করবো, আর এই নাটগুলো খুলে চেম্বারটা আউট করবো এবং পরিষ্কার করে লাগাবো। এটা হচ্ছে ইঞ্জিন অয়েলের চেম্বার। এখানে আমরা যখন ইঞ্জিন অয়েল চেঞ্জ চেঞ্জ করব তখন এটা ডাউন করব। ওকে, তো আমরা এখন এটা ডাউন করে ফিল্টার খুলে আবার পরিষ্কার করে লাগাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা যত বেশি লাইক সাবস্ক্রাইব করবেন ততই আমি দ্রুত ভিডিও ছাড়ার চেষ্টা করব আর খুব ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করব সব কিছু বিষয়ে, আমি যেই কাজগুলো করি না কেন। তো ভিডিওতে আসলে সেরকম সাড়া পাই না, মানুষ দেখে কম। পঁচিশ হাজার সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ, কিন্তু মানুষ দেখে দুইশো জন তিনশো জন, এর বেশি ভিউজ হয় না। তো এই কারণে মাঝে মাঝে আগ্রহটা কমে যায় ভিডিও বানানোর। কাজের ফাঁকে ফাঁকে কষ্ট করে যাকে তাকে ক্যামেরা লাগাই দিয়ে ভিডিও করা একটা বিরক্ত চলে আসে। যাই হোক, আপনার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কী টাইপের ভিডিও চান আপনারা, কী কাজের। ইনশাল্লাহ আমি চেষ্টা করব। তো আপনারা যত বেশি আগ্রহ করবেন আমি তত বেশি আগ্রহের সঙ্গে আরও বেশি আপনাদেরকে কাজ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো এখন আমি এটা দশ নাম্বার যে বল্টুগুলো আছে চেম্বারে সেটা খুলতেছি। খুললেই চেম্বারটা বের হয়ে আসবে। তারপরে ভালভ বডিতে লাগানো থাকে গিয়ার ফিল্টার, সেটা আমরা চেঞ্জ করব। তো অবশ্যই গিয়ার ফিল্টার সবসময় চেঞ্জ করে নেবেন যখনই গিয়ার অয়েল চেঞ্জ করবেন। ওকে, তো এটা অনেক দিন চলছে, এটা ফার্স্ট টাইম খোলা হচ্ছে, এটা এর আগে এখনও চেঞ্জ করেনি, প্রায় লাখ খানেকের উপরে চলছে এটা কিলো। এতদিন আসলে চালানো ঠিক না, পঞ্চাশ হাজার ষাট হাজার কিলোর ভিতরে চেঞ্জ করা ভালো, বা যত আগে পারেন আর কি, চল্লিশের উপরে ভিতরে এর ভিতরেই চেঞ্জ করা ভালো। তো আমরা এটা চেম্বারটা খুলছিলাম, পরিষ্কার করছি। এগুলো হচ্ছে ম্যাগনেট, এগুলো অবশ্যই দিয়ে দিবেন। এটা হচ্ছে ফিল্টার, ফিল্টারটা আমরা চেঞ্জ করছি এখানে। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ার অয়েল আর এটা হচ্ছে গিয়ার গিয়ার ফিল্টার। এখানে একটা সিল দেওয়া থাকে, নতুনটার সঙ্গে আসছিল, আমরা ওইটা ফিটিং করছি। এটা অবশ্যই ভুলে যাবেন না, এটা অবশ্যই লাগাবেন। ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরানা, আর উপরেরটা আমরা ফিটিং করছি। তো আমরা চেম্বারটাও ফিটিং করে ফেললাম। এখন শুধু সিলিকনটা একটু শুকানোর পর আমরা গিয়ার অয়েল ঢালবো। তো এটা হচ্ছে নিচের একটা পার্ট খুলছিলাম, এটা যেখানে মাউন্টিং থাকে, এই বল্টুগুলো খোলার জন্য এখান থেকে এটা খুলতে হয়। ওকে, তো সব কিছু আমরা ফিটিং করা শেষ, এখন আমরা গিয়ার অয়েল ঢালবো এটিএফ। তো এখন আমরা গিয়ার অয়েল ঢালতেছি। ডিবি স্টিক যে যেদিক দিয়ে থাকে সেটা তুলে এদিক দিয়ে ঢালতে পারবেন, এদিক দিয়ে ঢালে রিফিল করে। ওকে, তো আমরা প্রথম প্রথমে চার লিটার ঢালবো, তারপর যদি লাগে আমাদের আরও এক লিটার আছে। ওকে, তো এখানে আমরা গিয়ার অয়েল ঢালছি, চার লিটার লাগছে। বাকি আরও চালানোর পর একটু গরম করার পর আবারও চেক করে আমরা পারফেক্ট করব গিয়ার অয়েল লেভেল। ওকে, যেন কম না থাকে, কম থাকলে গিয়ারের সমস্যা হবে। তো যতটুকু লাগবে গ্যাস যতখানি আমাদেরকে বলবে আমরা ফুল করে দিব। ওকে,
তোমার সব दिन गुजारे थे।
তো কাজ আমাদের সম্পূর্ণ কমপ্লিট আলহামদুলিল্লাহ। গিয়ার আমরা চেক করে দেখলাম কোনো সমস্যা নাই। তো অবশ্যই নিয়মিত গিয়ার অয়েল চেঞ্জ করবেন আপনাদের গাড়ির, চেক করবেন কেমন আছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।